আগের ভিডিওতে বলেছি ভগবান নারায়ণ কেন পাতালে প্রস্থান করলেন, নিচের দেয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিন। এরপর দেবী লক্ষ্মী মহাদেবের কাছে গিয়ে অনুরোধ করলেন নারায়ণকে ফিরিয়ে আনতে। মহাদেব আর দেবী পার্বতী দেবী লক্ষ্মীকে তার ভুল সম্বন্ধে অবগত করালেন। বললেন, দেবী লক্ষ্মী আপনার স্বামী ত্রিদেবের একজন, সমস্ত সৃষ্টির ভার তার উপরে, অসংখ্য ভক্তের প্রেম তার হৃদয়ে। তিনি কিভাবে সবকিছু ভুলে সমস্ত হৃদয় জুড়ে আপনাকে স্থান দিতে পারেন? আপনার এই অহংকারের প্রভাবে আজ সমস্ত সৃষ্টির সন্তুলন হারিয়ে গেছে। দেবী লক্ষ্মী তার ভুল বুঝতে পেরে মহাদেবের কাছে ক্ষমা চাইলেন। এরপর দেবী লক্ষ্মী আর সমস্ত দেবতাদের অনুরোধে মহাদেব ঋষভ অবতার নিয়ে পাতালে গেলেন নারায়ণকে ফিরিয়ে আনতে। নারায়ণ তো সবকিছু ভুলে গেছেন, তাই তিনি মহাদেবকে চিনতেও পারলেন না আর মহাদেবকে আক্রমণ করে বসলেন। নারায়ণ অস্ত্র নিক্ষেপ করলেন, কিন্তু মহাদেব তার আরাধ্যের দিকে অস্ত্র নিক্ষেপ করবেন না, তাই তিনি শুধু প্রতিরক্ষা করলেন। সহস্র বছর চলল এই যুদ্ধ, কিন্তু কিছুতেই নারায়ণের তার বাস্তবিক স্বরূপের বোধ হচ্ছে না। এদিকে এই যুদ্ধের ফলে সৃষ্টিতে বিনাশ আসন্ন। এরপর যুদ্ধ চলাকালীন নারায়ণ নাগপাশ দ্বারা মহাদেবকে বেঁধে দিলেন, আর ত্রিদেবের একজন হওয়ার কারণে নারায়ণ নিজেও নাগপাশে আবদ্ধ হয়ে যান। ভগবান শিব তো তার আরাধ্য দ্বারা নিক্ষেপ নাগপাশ থেকে নিজেকে মুক্ত করবেন না। তখন কোনো পথ না দেখে গণেশ পাঁচ সাগরকন্যার কাছে গেলেন এবং তাদের বোধ করালেন নারায়ণের সাথে সৃষ্টির সম্পর্ক সম্বন্ধে, আর অনুরোধ করলেন নারায়ণকে বচনমুক্ত করার জন্য। সাগরকন্যারা তাদের ভুল বুঝতে পেরে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে নারায়ণকে বচনমুক্ত করলেন। এরপর নারায়ণের পূর্বস্মৃতি ফিরে আসে এবং তিনি মহাদেবকে নাগপাশ থেকে মুক্ত করেন আর মহাদেবের কাছে ক্ষমা চান। স্মৃতি ফিরে পেয়ে নারায়ণ পাতাল লোক থেকে বৈকুণ্ঠ ধামে ফিরে যান, আর মহাদেবের এই অবতার সৃষ্টিতে ঋষভ অবতার নামে পূজিত হয়।